আমার জীবনের এই অধ্যায়টা, এই দেরাদুন পর্ব, এটা এইটা চলো শেষ থেকে শুরু করি। চেক আউট আমাদের হয়ে গেছে, আমরা শুধু বিল পেমেন্ট করছি। তো বসে রয়েছি অটো ড্রাইভার ওই ভাইয়ের জন্য। তো মেয়েকে পিজিতে পৌঁছে দিয়ে আমি রওনা দিয়ে দেবো লাচ্ছিওয়ালা পার্কের দিকে। তো উনি আমাকে বলেছিলেন যে আপনি ওই দিনই প্রোগ্রামটা রাখুন। তোমাদেরকে বলেছিলাম যে ওনাকে দেখাবো, তো দেখো ইনি আমাকে পুরো দেরাদুন ট্যুরটা করালেন। আর অদ্ভুত অদ্ভুত কিছু অভিজ্ঞতা আমার হলো। আগে তোমাদের কিছু বলেছি, তো আগে তোমাদের মোটামুটি সবটাই বলেছি। তো যাই হোক, তো মেয়ের এর দিকে রওনা দিয়ে দিয়েছি পিজির দিকে। তো মেয়েকে ওখানে ড্রপ করে দিয়ে, মানে একদম পিজি পর্যন্ত যাব না, মেন রোডের উপর ওকে ছাড়বো, একটু ঢুকে দু তিনটে বাড়ি পরেই ওর পিজি। তো ওকে ওখানে নামিয়ে দিয়ে এই যাচ্ছি। এই যে গাড়ির লাইন দেখলে না, এগুলো সব হচ্ছে গাড়িতে গ্যাস ভরবার জন্য হচ্ছে লাইন, বিশাল লাইন, বিশাল কেরোসিন তেলের লাইনের মতন। তো এবারে উনি আমাকে অনেক কথা বোঝাচ্ছেন, অনেক জায়গা উনি দেখাচ্ছেন, ওইগুলোই বলছেন যেটা দেখুন কীরকম লাইন পড়েছে ম্যাডাম গাড়িতে গ্যাস ভরার জন্য। আমি সত্যি অত লাইন কোনো মানে এরকম পেট্রোল পাম্প বা ডিজেল ওগুলো তো দেখিনি, তো গ্যাসের জন্য এখানে বিশাল লাইন। তো যাই হোক, তো এবারে আমরা একটা ডেন্স ফরেস্টের মধ্যে দিয়ে আমাদের অটো চলেছে এবং আমরা চলেছি, তোমাদের আগেই বলেছি যে লাচ্ছিওয়ালা পার্কের দিকে। তা উনি সব উনি আমাকে এটা দেখালেন যে এখান দিয়ে ট্রেন লাইনটা উনি দেখাচ্ছিলেন, যে যেখান দিয়ে বলছে ম্যাডাম এখান দিয়েই আপনি কালকে যাবেন ট্রেনে করে। হ্যাঁ, তো উনি বলছিলেন যে ওনার যিনি গুরু, তা উনি একদম ঈশ্বরতুল্য মানুষ, ঈশ্বর ঈশ্বরেরই মানে অংশের মতন। বলছে আপনার সঙ্গে কথা বলে আমার এত ভালো লেগেছে, কোনোদিন যদি আপনি এখানে আবার আসেন তাহলে আপনার সঙ্গে ওনাকে আমি পরিচয় করাবো। তো এরকম নানা কথা চলছে, নানা গল্প করতে করতেই যাচ্ছি। তো উনি বললেন রাত্রিবেলা এখানে প্রচুর হাতি বেরোয়, বাঘও এখানে আছে, আর এ ময়ূর উনি দেখালেন। আমি অত জোরে অটো যাচ্ছে তো আমি তুলতে পারলাম না ছবিটা, তো ময়ূর দেখাচ্ছিলেন। তো আমাদের একটু তাড়াতাড়ি যাওয়ার ছিল, কারণ ওখানে আমাকে আবার ফিরতেও হবে তাড়াতাড়ি করে। তো যদিও রাত্রিবেলা ট্রেন, কিন্তু বেশি রাত্রি করে স্টেশনে আসার থেকে একটু দিনে দিনে চলে আসাটাই ভালো। তো যার জন্য হ্যাঁ, উনি বললেন যে চলুন। তা বললেন যে ওখানে বসে, ওটা হচ্ছে একটা পিকনিক স্পট মতন, তো ওখানে সবাই সকালবেলা চলে যায়, সারাদিন ঘোরাঘুরি করে ওরা ওখানেই সারাদিন কাটিয়ে হইচই করে খাওয়া দাওয়া করে তারপর তারা ফেরে। খুব সুন্দর সাজানো গোজানো একটা পার্ক, তবে দেখবার মতন। বিশেষ করে এই জার্নিটা, এই যে যাচ্ছি না, এই জার্নিটা আমার ভীষণ ভাল লেগেছে ফরেস্টের মধ্যে দিয়ে। তো আমি জিজ্ঞেস করছিলাম এটা কি গাছ, ওটা কি গাছ, বলছিলেন যে এটা সেরকম কিছু এ না, এটা এমনি ফরেস্টে যেরকম গাছ হয়ে থাকে সেরকমই। তো এগুলো দিয়ে পরে যদি কাটে কেটে যদি কোনো ফার্নিচার বা কোনো প্রয়োজনে এগুলোকে লাগানো হয় তো তখন সেটা লাগে, কিন্তু কোনো উল্লেখযোগ্য বলার মতন কিছু নয়। তো যাই হোক, এরকম যেতে যেতে তো উনি আমাকে বলছেন যে ওনার যে আমার রাজস্থানের গল্প শুনে তো উনি বলছেন যে আমার স্ত্রীও রাজস্থানি, তো ও তো মাইকে যেতেই চায় না, ও এই পরিবারে মানে ওর রাজস্থান যেতেই চায় না, ওর এখানেই এত ভালো লেগে গেছে, ও পরিবার ছেড়ে ও কোথাও নড়বে না। তো যাই হোক, তো ওনার জীবনেরও বেশ কিছু গল্প শুনতে শুনতে যাচ্ছি, কিভাবে উনি ওনার যে গুরু তার দ্বারা উনি রক্ষা পেয়েছেন এবং কিভাবে ওনার কথা সব মিলে গেছে। হুম, তখন বলছে যে কোনোদিনই আমি কাউকে বলিনি যে আমি কাউকে ওনার সঙ্গে আমি দেখা করাবো, কিন্তু আপনার সঙ্গে যদি কোনোদিন আবার দেখা হয় তাহলে ম্যাডাম আপনাকে আমি অবশ্যই ওনার কাছে নিয়ে যাব। আমি বললাম অতি অবশ্যই যাব। এই বলতে বলতে আমরা পৌঁছে গেছি লাচ্ছিওয়ালা পার্ক, এবার নেচার পার্ক। তো এটাকে অনেকে ওই ন্যাশনাল পার্ক ওই হিসেবেও বলে। এই দেখো এইখানে যে এই যে এটা দেখছো জল বয়ে চলেছে, তো এখানেই সবাই আসে ফ্যামিলি নিয়ে, সবাই স্নান টান করে। ফেরার সময় তখন তোমাদেরকে দেখাবো। দেখো এখানেই সমস্ত সবার ভিড় ভাট্টা, তো এখানে একদম খুব সবাই এসে সারাদিন কাটায়, আনন্দ করে। তো আমি যেটুকু খাবার নিয়ে এসেছিলাম তো ভাবলাম যে এখানেই খেয়ে নেব। না, উনি আমাকে বললেন ওখানে যে আপনি রাস্তায় এই গরমের মধ্যে কেন খাবেন, ওই পার্কে চলুন, পার্কে গিয়ে খাবেন। কিন্তু পার্কে গিয়ে মনে হলো দূর, সবাই ওখানে ফ্যামিলি নিয়ে খাচ্ছে, আমি একলা একলা কোথায় বসে খাবো। তো আমি উনি আমাকে এখানে হাত ধোয়ার জায়গাটা উনি আমাকে দেখালেন। তো আমি অটো থেকে নেমে ওই দেখো কি সুন্দর জলের ব্যবস্থা, কিভাবে জল পড়ছে, তো সেখানে আমি হাতটা ধুয়ে আমি খাবো দুপুরে, মানে লাঞ্চটা করব। তো আমি ছোলে ভাটুরে নিয়ে নিয়েছিলাম। তো এবারে ওনার জন্যও নিয়েছি, আমার জন্যও নিয়েছি। তো উনি কিছুতেই আমাকে নিতে দেবেন না। আমি বললাম যে না না, আপনিও লাঞ্চ করুন, কেন ওখানে গিয়ে কোথায় করবেন না করবেন, তো আপনিও করে নিন। তো ওনার জন্য নিয়েছি, আমার জন্যও নিয়েছি। করে আমি আবার অটোর কাছে ফিরে যাচ্ছি। অটোতে বসে তো তখনও তখনই উনি বললেন যে আপনি পার্কে গিয়ে কেন খাচ্ছেন না। তো আমি বললাম যে দূর, একলা একলা পার্কে খাবো না, আমি অটোতে বসি। তো উনি আমাকে অটোতে বসিয়ে উনি চলে গেলেন দূরে, যাতে আমি নিজের মতো করে খেতে পারি। তো উনি মানে আমার যেটা মনে হলো যে উনি ওই জন্য চলে গেলেন। তা ওখানে উনি চলে যাওয়ার পরে আমি ওখানে বসে খাওয়া দাওয়া করলাম শান্তিতে। তো আর ওখানে সেদিনকে গরম ছিল, কিন্তু অতটাও মানে অতটাও যে খুব একেবারে আমি সহ্য করতে পারছি না এরকম আমার এ না। আমি যেখানে আমার খিদে পাই আমি খেয়ে নিতে পারি।
হুম, তো যাই হোক, তো এবারে তো এবারে খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে আমি বললাম যে তাহলে গেটটা আবার কোন দিক দিয়ে যাবো? তো আমি তো পার্কিংয়ে উনি অটো নিয়ে চলে গেছিলেন, তো উনি বললেন আমার সঙ্গে চলুন। তো উনি আমাকে ওই রাস্তা দেখিয়ে নিয়ে গেলেন, নিয়ে গিয়ে ওই যেই গেটে যেখানে হাত ধুলাম সেখানে উনি আবার আমাকে পৌঁছে দিলেন। তো আমি ওখানে পৌঁছে ভেতরে ওখানে আমি এক ওইটাই আর কি যে ওখানে একটু কাটাবো, কিছুক্ষণ কাটাবো। তো এগিয়ে চলেছি পার্কের দিকে। তো আমি হ্যাঁ, ভেতরে ঢুকবো তার আগে উনি একদম আমাকে গেটের সামনে পর্যন্ত পৌঁছে দিলেন। তো ঢোকবার আগে আমি জাস্ট ওই জিজ্ঞেস করলাম যে পাসটা কি আর এখানে দেখাতে লাগবে? তো বললো যে না না, আপনি ঢুকে যান। তো চলো ঢুকে প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে তোমাদেরকে আজকের আরও দুটো ঘটনা বলি, যেটা হচ্ছে ওনার দৌলতেই হলো। উনি আমাদের উনি আমাকে বললেন ফেরার সময় যে আপনাকে আমি আমাদের এখানে, প্রথমে উনি আমাকে যাওয়ার সময় উনি আমাকে একটা মন্দিরে নিয়ে গেলেন, রাস্তার পাশে ছোট্ট একটা মন্দির, ওরা বলে মণিমাই। তো ওই মণিমাই খুব জাগ্রত মা, তো ওখানে উনি আমাকে নিয়ে গেলেন, যাওয়ার কথা ছিল না, তো উনি নিয়ে গেলেন। তো উনি বললেন যে আপনি এখানে যা চাইবেন আপনি তাই পাবেন। তো সত্যি কথা আগেও তোমাকে বলেছি, আমি তো সত্যি কখনো তো কিছু চাইনি, আর আমার সত্যি চাওয়ার মতো কিছু নেই তার কৃপা ছাড়া, তার ভালোবাসা ছাড়া, বা মেয়ের মেয়ের সর্বাঙ্গীন মঙ্গল ছাড়া। আর তো এটা চাওয়ার কিছু নেই। তো যাই হোক, মায়ের কাছে ওখানে গিয়ে প্রণাম করেছি। ছবি আমি তুলিনি, ইচ্ছা করেই তুলিনি, জানো আগে এরকম কিরম ঘটনা হয়েছে, তার জন্য আমি আসল যে বিগ্রহ বা এ তার আমি ছবি তুলি না, বা তার সামনেও আমি ছবি তুলি না। তো আশেপাশের ছবি তুলি সেটা আলাদা, তো সেটার ছবি তুলি না। তো যাই হোক, তো সেখানে করলাম। আর তারপরে দেখো এখানে সবাই ছবি তুলছে, এত সুন্দর জায়গা না, মেয়ে সঙ্গে থাকলে কত যে ছবি তুলতাম দুজনে, তার কোনো ঠিক নেই। তো মেয়েকে আমি বলেছি যে অবশ্যই কিন্তু বন্ধু বান্ধবদের সঙ্গে কিন্তু আসিস, সেখানে ঘুরে যাস, ভীষণ সুন্দর জায়গা। তো সেই জায়গায় জায়গায় সব বসবার জায়গা দেখছো না, সবুজ রঙের শেড করা, এরকম বসবার জায়গা। আর পুরো পার্কটাই না এরকম ছোট ছোট নানা ধরনের গেট করা, আর একই নানা গাছপালায় ভরা নানা কিছু। তবে পাখির কিচিরমিচির অতটা শুনতে পাইনি, কম, আরো বেশি হলে ভালো লাগতো। তো এবারে আমি পুরো পার্কটা ঘুরিনি এই জন্যই যে বড্ড রোদ ছিল সেদিন, তো ছায়া ছায়ায় ঘুরছিলাম, তো যতটুকু ছায়া ছায়া কভার করেছি করেছি।
তো যাই হোক, তো তোমরা প্রকৃতির দৃশ্য দেখতে থাকো, আর এখানে আমি তোমার যেগুলো বলি সেগুলো বলি। তো এরকম যখন আমরা ফিরছি না, তখন উনি আমাকে ওই মণিমায়ের তো মন্দিরে তো নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে আমাকে বলছেন, বেশ কিছুটা যাওয়ার পরে, তারপরেও মিনিট পনেরো উনি চালিয়ে গেছেন, বলল যে এক জায়গায় আপনার তো তাড়াহুড়ো কিছু নেই, আপনি তো অনেক আগে স্টেশনে পৌঁছে যাবেন ম্যাডাম, তা আপনি তো পৌঁছে যাবেন, তো আপনাকে আমাদের আপনারা যেরকম চারধাম দর্শন করেন, যেরকম আপনাদের চারধাম আছে, আমাদের দেরাদুনেরও একটা চারধাম আছে, তো সেটা নানা নাম আছে। তো আপনাকে আমি একটু ভেতর দিকে যেতে হবে, একটু দূরে, মানে মেন এ থেকে অনেকটা অন্যদিকে যেতে হবে আর কি। তো মানে উল্টো দিকে, মানে সেটা যদি আমি গলি মানে রাস্তার ফরেস্টের মধ্যে দিয়ে যাই তাহলে সেটা উল্টো দিকে পড়ছে। তো সেখানে লক্ষ্মণ সিদ্ধ বলে একটা মন্দির আছে, শিব মন্দির, খুব জাগ্রত। তো আপনাকে আমি ওখানে নিয়ে যাব, চলুন। তো আমি কি কি বলবো, মানে আমি মানে উনি যে আমাকে কিভাবে ঘুরিয়েছেন না, মানে সূক্ষ্মাতে সূক্ষ্ম, সূক্ষ্মাতে সূক্ষ্ম, মানে জায়গা, মানে আমার আর প্রত্যেকটা আমার মনের সঙ্গে যেন জুড়ে গেছে, সেই মানে জুড়ে আছে। আর আমার ভালো লাগার জায়গাগুলো, তার জন্য ওনাকে এক্সট্রা খাটতে হয়েছে, কিন্তু উনি কিন্তু আমার কাছ থেকে কোনো পয়সা নেননি তার জন্য, এক্সট্রা কোনো চার্জ করা এ করা কিছুই উনি করেননি। তো আমাকে উনি দিয়ে গেছেন। দেখো এখানে কি সুন্দর গান বাজছে, খুব ভাল লাগছিল পরিবেশটা, খুব ভাল লাগছিল। তা মাঝে মাঝে আমার এরকম একলা থাকতে কিন্তু ভীষণ ভাল, মানে মাঝে মাঝে কেন, আমার অ্যাকচুয়ালি একলা থাকতে ভাল লাগে জানো তো। মানে আমার যদি কারোর সঙ্গ আমার যদি প্রচণ্ড আমাকে যদি একদম খুব মানে এ করে, খুব বেশি আমাকে টানে, সেটা হচ্ছে আমার মেয়ের সাথে আমার। আর বাকি সব সম্পর্কে আমি আনন্দ পাই, খুশি হই, ঠিক আছে, কিন্তু আমার নিজের সঙ্গে আমার নিজের সময় কাটাতে ভীষণ ভালো লাগে। তো এই এই এইটারও আমার কিন্তু একটা আলাদা অভিজ্ঞতা হয় জানো তো, এই যে একলা বেরিয়ে পড়ি। আগে তো, তবে কি জানো, এ এক একটা এই ব্লগ করার জন্য না অনুভূতি অনেকটা কমে যায়। তো কিন্তু কি করব, এই একটা নতুন <laughs> আমার চাকরি হয়েছে ভ্লগ বানানো। তো আমি মাঝে মাঝে কিন্তু ভ্লগ বানানো বন্ধ রেখে চুপচাপ বসে থেকেছি, চুপচাপ বসে থেকেছি, অনুভব করেছি হুম প্রকৃতিকে, প্রকৃতির অনেকটা আরো অনেকটা মনের দিক থেকে কাছে যাওয়ার যাওয়ার চেষ্টা করেছি। মানে হয়ে যায়, ওটা চেষ্টা করতে লাগে না, হয়ে যায়। তো তারপরে আমি ভাবলাম যে কোথাও একটা বসবো, তো দেখি কোথাও একটা ছায়া দেখে বসবো। তো যাই হোক, তো ফেরার পথে এবার জায়গাটা একই রাস্তা এমন এমন করে সব ঘোরানো, তো কোথা দিয়ে যে বেরোনোর গেটটা কোন রাস্তা দিয়ে গেলে পাবো জানি না। তো আমি একটা আমার হিসেবে হাঁটি, তো মানে একটা ভাবি যে এপাশ দিয়ে গেলে ঠিক পেয়ে যাব, তো পেয়ে যাব। তো হাঁটতে শুরু করছি, সব বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এসছে এখানে ঘুরতে।
যাই হোক, যেটা বলছিলাম, তো উনি ওই লক্ষ্মণ শ্রীত মন্দিরে উনি আমাকে নিয়ে গেলেন। তো ওখানে গিয়ে তো আমার ভীষণ একটা অন্যরকম একটা অনুভূতি হলো, যা হলো। তো আমার তো এগুলো ঘোরবার কিছুই ছিল না, কিন্তু উনি আমাকে বলে বলে ঘুরিয়েছেন, বলে বলে ঘুরিয়েছেন, মানে যেন সত্যি উনি আমাকে, আমি যে একলা ঘুরতে এসেছি এটা উনি কিন্তু আমাকে ফিল হতে দেননি। হ্যাঁ, উনি ভীষণ মানে কি বলবো, ওনার কোনো রিলেটিভ হই আমি বা ওনার মানে উনি আমাকে এইভাবে ঘুরিয়েছেন। তো ওনার প্রতি আমার কৃতজ্ঞতার কোনো শেষ নেই। না হলে দেরাদুনের চারধামের কথা কজন শুনেছে আমি জানি না, আর চারধামের মধ্যে কাছাকাছির মধ্যে ওই শিব মন্দিরই পড়লো, যেটা মানে যদিও উল্টো পথে অনেকটা গেছি আমরা, অনেকটাই গেছি, প্রায় কুড়ি পঁচিশ মিনিটের পথ ছিল। তো সেইটাই পড়তে হলো, সে শিব মন্দিরই আমার দর্শন ছিল। তো অ্যাকচুয়ালি এটা হয়ে যায় জানো তো, মানে আমি আমার মেয়ের জন্য যেখানে যেখানে গেছি সেখানে সেখানে আমার সেখানকার জাগ্রত শিব মন্দির মহাদেবকে আমি দর্শন করেছি। তো এটা আমার একটা পরম পাওয়া বলতে পারো। তো আমি ওই আর কি, তো এই ভালো লাগাগুলো আছে, কিন্তু সেগুলোর আমি একটারও ছবি তুলিনি, তো ওটা উনি আমাকে দেখিয়েছেন। তো যাই হোক, তো এবারে আমি পথ মানে তোমাদের একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম, এবার আমাকে দেখো, দেখো কিরকম ঝোড়ো কাকের মতো অবস্থা।
এত সুন্দর না জায়গাটা, অপূর্ব অপূর্ব।
তো অটোর হাওয়াতে যা হয় একেবারে এলোমেলো অবস্থা। আর আমারও প্রচণ্ড মানে সাত দিন ধরে অসম্ভব খাটনি, আর এই পিজি খুঁজে বেড়ানো এই সেই, এগুলোতে তো প্রচণ্ড আমার পরিশ্রম গেছে। তো যাই হোক, তো এবারে তো গেটের দিকে আমি এগোচ্ছি। কি সুন্দর ফুল গাছ হয়ে রয়েছে, মানে খুব খুব সুন্দর পরিবেশ, মানে বাচ্চারা এলে তো তাদের যে কি ভালো লাগবে। তোমরা কিন্তু দেরাদুন এলে এখানে অতি অবশ্যই এসো। দেরাদুন সিটি থেকে এইটা দেড় ঘন্টার পথ, কিন্তু এসো অতি অবশ্যই। আর আসলে না একটা দিন হাতে নিয়ে আসবে, সকালবেলা চলে আসবে, ওই পুলে স্নান করবে, ওই পুল বলবো না, মানে ওই নদীটার মতো যেটা ওরা করেছে সেটা ম্যানমেড কি ওটা ন্যাচারাল সেটা জানি না, কিন্তু ওই আর কি। তো ওখানে তোমরা অতি অবশ্যই স্নান করো।
হেঁটে হেঁটে ভীষণ টায়ার্ড, এত টায়ার্ড না, এখন এই ফাউন্টেনের সামনে বসে আছি।
তো আমি ওই ফাউন্টেনের কাছে বসে অনেকক্ষণ সময় কাটিয়েছি। এটা হচ্ছে আরেকটা কাটিং, হাত ধোয়ার জলে দুদিকে দুটো পাঁচিলে দু রকমের কাটিং জল পড়ছে। তো উনি আমাকে অটো নিয়ে যেতে যেতে দাঁড় করিয়ে বললেন, আপনি নেমে একটু ভালো করে এটার একটা ভিডিও করুন, আপনার ভালো লাগবে। তো আমি নেবে ভিডিও করছিলাম, মেয়ে করতে করতে মেয়েকে খুব খুব মিস করছিলাম। দুজনে এলে কিন্তু এখানে স্নান টান করে সারাদিন কাটাতে পারতাম। তো মেয়েকে বললাম অতি অবশ্যই কিন্তু বন্ধুদের সাথে আসিস এখানে। তো এই আর কি। তো আমাকে তো ওই আর কি যে একলা নিজের মধ্যে থাকার কিন্তু মানে একটা অন্যরকম সুখ আছে। যাই হোক, আমাকে স্টেশন পৌঁছে দেওয়ার আগে উনি আমাকে বেলের শরবত খাওয়ালেন। এটাও আমার খুব একটা অবাক করা। তো যাই হোক, তো ফিরে চলেছি আবার, আবার একটা আবার মন খারাপের দেশে, যেখানে আমার চার দেয়ালের মধ্যের জীবন। তো আর বরাবরই তোমাদের আগেও বলেছি যে ওখানে আমার এত গ্যাঞ্জাম, এত গাড়ি, ধোঁয়া ধুলো আমার ভালো লাগে না। কিন্তু ভগবান যতটুকু সময় যেখানের জন্য স্থির করে রেখেছেন সেখানে তো থাকতেই হবে। তবে আমার একটা বড় পাওনা কি জানো? আমার বড় পাওনা হলো আমাকে আমার মহাদেব কোনোদিন স্থির হয়ে বসে থাকতে দেননি। উনি আমাকে ছুটিয়ে বেরিয়েছেন, ছুটিয়ে বেড়েছেন, বেরিয়েছেন। তো যার জন্য আমার কাছে এই হ্যাঁ, পুরো দেশটাই আমার। মানে আমার, আমার কোথাও গেলে আমার ভয় করে না, কোথাও গেলে একলা গেলে আমার মনে হয় না যে আমি এখানে একলা আছি, কি করে কি সামলাবো। সব যেন আপনি থেকেই সামলে গেছে, আপনি থেকেই সামলে গেছে। তো এইটা আমার উপর তার বিরাট বড় একটা আশীর্বাদ বলতে পারো। এটা হচ্ছে বারাণসীর গঙ্গার ওপর দিয়ে ট্রেন বেরিয়ে যাচ্ছে। তো মোবাইল বার করতে করতে ট্রেন বেরিয়ে গেছে আর কি। যাই হোক, তো ছুটে চলেছে ট্রেন। তো এই আশীর্বাদ আমার উপর মহাদেবের সবসময় থাকুক, আমাকে যেন এক জায়গায় উনি স্থির হতে দেন না দেন, উনি যেন আমাকে ছুটিয়ে নিয়ে বেরোন, আর আমাকে যেন এই বিশ্বটাকে দেখবার একটা সুযোগ প্রতি জন্মে যেন আমাকে উনি করে দেন। আমাকে যেন উনি কখনো বদ্ধ করে না রাখেন, আমাকে যেন এরকম দুটো ডানা আমাকে যেন উনি সবসময় দেন, আমি যেন উড়ে বেড়াতে পারি। তো যাই হোক, হাওড়ায় তো ট্রেন ঢুকেছে রাত্রির বেলা সোয়া তিনটে ঢোকার ছিল, রাত সোয়া তিনটে, তো এটা ঢুকেছে পৌনে চারটের সময়। দেখছো আকাশ কিরম ঘুটঘুটে অন্ধকার, আর ভেতর থেকে তো দুর্যোগ বুঝতে পারছি না, বৃষ্টি হয়ে চলেছে। এবার এখানে তো কোথাও তো বসবার তো কোথাও জায়গা নেই। তো আমি ভাবলাম যে বাড়ি চলে যাব, কারণ ওই যে আমি তো ওরকমই, আমার অত এ নেই, অন্ধকার কি অন্ধকার না এসবে না। তো আমি ভেবে তো অটো খুঁজতে গেলাম, কিন্তু ঝড়, ঝোড়ো হাওয়ার বৃষ্টি, ছা এক হাতে ট্রলি, কাঁধে ব্যাগ, হাতে ছাতা, ছাতা তো ধরে রাখা যাচ্ছে না। একটুর জন্য ট্রলিটাকে ছেড়ে ছাতাটাকে বন্ধ করতে গেছি, ট্রলি হাওয়ার চোটে উড়ে মানে গড়গড় করে গড়িয়ে কোথায় চলে যাচ্ছে। দৌড়েছি ট্রলির পেছনে কাঁধে ব্যথা। তারপরে ওই পুরো ভিজে চুপসে, ওখানে তো কিছু এ হলো না, টোটো পেলাম না, রাস্তা শুনশান। আবার ব্যাক করলাম, সতেরো নম্বর প্ল্যাটফর্ম দিয়ে গিয়ে আট নম্বর প্ল্যাটফর্মে আসতে গিয়ে আবার ভিজলাম, আবার সে ঝোড়ো হাওয়া। তারপরে দেখলাম এক নম্বর দিকে শাটারটা অল্প খুলেছে, দেখো আমি কিরম ভিজে চুপসে গেছি। তো খুলেছে, তো এবার সেখান দিয়ে গলে বেরিয়ে অটো, অটোর দিকে গেলাম, যেখান থেকে হাওড়ার বাস যায়। তো সেখানে গিয়ে দেখছি যে না বাস না অটো। যখন ভোরের আলো একটু একটু ফুটবো, তখন একটা ছেলে এসে বলল, ম্যাডাম আপনি প্রায় ঘন্টাখানেক ধরে এখানে ছোটাছুটি করছেন, আপনি কিন্তু আজকে হাটবার কিছু পাবেন না, তো আমি আপনাকে অটো ধরে দিচ্ছি, আপনি আড়াইশো টাকা দিন, আপনি সে অটোতে চলে যান, না হলে না হলে কিন্তু আপনি অটো আর পাবেন না আজকে, আজকে কিন্তু বাসও কখন হবে তার কোনো কোনো ঠিক নেই। কি করবো, যাকগে তাকে ঈশ্বরের মতন সেও সাহায্য করলো। যাই হোক, সে আমাকে অটো ধরে দিল, আমি অটো নিয়ে, অটো না টোটো, টোটো নিয়ে আমি বাড়ির পথে। তো রাস্তাঘাটের অবস্থা দেখছো তো, এটা তো মেন রোড, তো এখানে তো জল যা আছে আমাদের গলির মধ্যে তো তার দ্বিগুণ জল হবে। তো যাই হোক, তো সে অটো করে যাচ্ছি, কেননা মানে হাটবারের দিন তো মানে অটো তো হাট হাট করে চেঁচিয়ে অটো উড়িয়ে নিয়ে আসছে, আর কাতারে কাতারে লোক ঢুকে যাচ্ছে একটা একটা অটোর মধ্যে, হাটের লোক। তো আমাদের মতন এদের জন্য কোনো অটো তখন ছিলই না, ও পেতামও না ওই ছেলেটি যদি নিজের থেকে দেখে না দিত। তা অত অত লোকের মাঝখানে আমাকে যে সেই দয়াটুকু করেছে, তার জন্য তার কাছে আমি চিরকৃতজ্ঞ রইলাম। তো এ নাও, এখন আমি ঢুকে পড়েছি, মানে আমাদের এই গলির মধ্যে আমি ঢুকছি। দেখো কিরকম জল, কিরকম জল, যে ঝড় দুর্যোগ কাটিয়ে এলাম সে আর বলার না। তো এখানে এসে দেখছি এই অবস্থা। তো যাই হোক, তখন তো বাজে ছটা, বাজে ছটা। তো এসে আবার আরেক দুর্যোগ, কেননা আমি রাত্রিবেলা গেট খুলে রাখতে বলেছিলাম চারটের সময়, কেন কখন আমি ঢুকে যাবো তার ঠিক নেই, যদি সোয়া তিনটে ট্রেন পৌঁছতো তাহলে আমি চারটেয় ঢুকে যেতাম। তো দেখলাম না, গেট খোলা নেই, ছটার সময়ও গেট খোলা নেই। তো নিচ থেকে কোনোভাবে সুটকেস ফুটকেস জুতো খুলে হাতে নিতে হলো, কারণ এত জলের মধ্যে স্নিকার পরে আরও নামা যাবে না, ওটা নিয়ে হাতে নিয়ে আমি নামবো। তো এবার আমি, এই হচ্ছে আমাদের গেট, এবার ঘুরিয়ে নেওয়া হচ্ছে অটো। তো এবার আমি নামবো।